বৌমা, এই কয়টা চাল রান্না করিয়া কি হইব? আমরা মানুষ কয়টা হিসাব করছো?
অত কিছু হিসাব করার দরকার নাই, যেটুকু দিছি এইটুকু দিয়েই চলবো।
এই কয়টা চাল রান্না করিয়া কার মুখে দিমু? হ্যাঁ, আমার মুখে দিমু না তোমার মুখে দিমু না আমি আমার পোলার মুখে দিমু?
কেন আম্মা, এই যে চালগুলা দিছি না, পানি বেশি করে দিবেন, যখন ভাতটা আঠা আঠা হইব, ভাতটা একটু বাড়বো, তাইলেই তো সবার হয়ে যাইব।
আল্লাহ গো আল্লাহ, আল্লাহ যে তোমারে কি দিয়ে বানাইছে।
আল্লাহ আপনারা যেমনে বানাইছে আমারও হেমনেই বানাইছে। খালি কি হইছে জানেন, আমার মাথায় যে বুদ্ধি আর জ্ঞানটা দিছে না, ওই বুদ্ধি আর জ্ঞানটা আল্লাহ আপনার মাথায় দিতে না ভুল লাগে।
আল্লাহ গো আল্লাহ, এই দুনিয়াতে কত মানুষ মরে, তোমার বুদ্ধিটা যেন মইরা যায়।
আপনি কি কইলেন? আমি এই সংসারের লেগে এত কিছু করতেছি, সংসারের জন্য আয় উন্নতি হয় ওইদিকে নজর দিতেছি, আর আপনি আমারে কইতেছেন আমার বুদ্ধি যেন মইরা যায়। আমার বুদ্ধি যদি মইরা যাইতো না এতদিন এই সংসারে এমনি খাইতে পারতেন না, রাস্তায় থালা লিয়া বহন লাগতো।
হ, তুমি তো এই সংসারে আগে আইছো, আমি তো আসি নাই, আর আমি সংসার চালাই নাই। তুমি যখন না আইছিলা ভিক্ষা করছি, থালা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি। তুমি যে আমরা খাওয়াই পড়া যা কষ্ট দিতাছো, মনে হয় যে তুমি তোমার বাপের বাড়ি থেকে আনো, তারপর আমরা খাই আর চলি।
আম্মা, আপনি আমার বাপের তুলা কথা কইবেন না। আমি আপনার ভালো সাইডে কি এরকম কিপটামো করি, সঞ্চয় করি, এটুকু তো বুঝেন না। খালি কেমনে খরচ করা যায় সেদিকে আপনার নজর। আপনার মনে নাই কালকে রাইতে কতগুলা রান্না করছেন আপনি, ভাত সবগুলা রয়ে গেছে, একটা ভাত কেউ ধরছে? এগুলো নষ্ট করা হইল না?
উম, কত চাল রান্না করছি, সামান্য আধা পট চাল রান্না করছি, ভাত আর কত হইছে। হ্যাঁ, তরকারির জন্যই তো খাওয়া পড়ে নাই।
কেন আম্মা, লবণ ছিটায় দিয়ে কি খাওয়া যায় না? এত নোয়াব কেন আপনি? এখন থেকে না একটু কম কম খান, তাহলে শরীর স্বাস্থ্য সুস্থ থাকবো, ভালো থাকবেন।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ যে কবে তোমার হাত থেকে আমারে মুক্তি দিব, এই দোয়াই করি।
কই যাইতাছো তুমি? তুমি এই ছাতা নিয়ে যাইতাছো কই?
গঞ্জে যাইতাছি, আর বাইরে তো বৃষ্টি হইব, এটা লেগে ছাতা নিছি।
গঞ্জে যাইতাছি মানে? ছাতা নিয়া? ছাতা দাও, দাও কইতাছি। দাঁড়াও,
কি হলো, তুমি কলা পাতা দিলা কেন?
এখন তুমি সুন্দর মতো গঞ্জে যাও।
ছাতার কাছ কি কলা পাতা মানাইবো? এটা কেমন ধরনের কথা কইলা তুমি? তা ছাতা কিনছো কি লেগা?
ছাতা কি কিনছি তোমার ব্যবহার করার লিগা? ছাতা আমি কিনছি ঘরের মধ্যে ছাতাটা থাকবো, গ্রামের লোকজন জানবো যে আমাকে ঘরে একটা ছাতা আছে।
আচ্ছা, তুমি যে আমার এই যে ছাতা বাদ দিয়ে কলা পাতা ধরাই দিছো, এখন যদি গ্রামের মানুষ দেখে আমি কলা পাতা দিয়ে যাইতাছি মাথার মধ্যে, তখন গ্রামের মানুষ কি করবো? মান সম্মান কি থাকবো আমগো?
গ্রামের মানুষ কি কইলো না কইলো সেটা না আমার দেখার বিষয় না। তুমি যে ছাতাটা নিয়ে গঞ্জে যাইবা, বৃষ্টির পানি তো টপ টপ করে ছাতার উপর পড়বো, ছাতাটা নষ্ট হয়ে যাইবো না? তখন কি গ্রামের মানুষ ছাতা কিনা দিব?
হইছে, তুমি ছাতাটারে সুন্দর করে শোকেসের মধ্যে সাজায় রাখো।
কি হইছে? চিৎকার পাল্লা কেন?
তুমি নতুন স্যান্ডেল পরে গঞ্জে যাইতাছো?
তুমি এই স্যান্ডেল নতুন পাইলা কই? এই স্যান্ডেল তো কিনছি দুই বছর হয়ে গেল।
পুরান হইছে মানে? এটা আমার কাছে নতুনই, আর পাঁচ বছর পরেও এই স্যান্ডেল আমার কাছে নতুনই থাকবো। তুমি খোলো।
আচ্ছা আমি তোমার কথাই মানলাম, এখন যে আমি গঞ্জে যামু, এখন আমি কি খালি পায়ে যামু? আমার পাও খাওয়াইব না?
তোমার পাও ক্ষয় হইলে আমি কি করবো? তোমার পাও ক্ষয় হইলে তো আর তোমার পাও কিনতে টাকা লাগবো না। স্যান্ডেলটা যদি ক্ষয় হয়ে নষ্ট হয়ে যায়, এটা কিনতে টাকা লাগবো না। খোলো, খোলো কইতেছি। এখন যাও।
যাইতাছি, তুমি না কইলে তো আমি যামু। তোমারে বিয়া করার পর থিকা মানে আমার কোনো মানে মান সম্মান আছে? গ্রামের মানুষ এমনি আমার থুথুকায়, কত কথাবার্তা শোনায়। এখন তো আমার যাইতাছি না, এখন মানুষ মানে মনে হইতাছে যে মনে হয় আমার চিড়াখানার জন্তু দেখতাছে, পুরা চিড়াখানার জন্তু বানায় ছেড়ে দিছো তুমি আমারে।
আইছে আমারে বিয়া করে নাকি ঠইকা গেছে। হ্যাঁ এটা বুঝতেছে না আমারে বিয়া করার পর এই সংসারে কত আয় হইতাছে। আমি যদি কিপটামি না করতাম এই সংসারে আয় হইতো?
তোরে আমি একটা কাপড় দিছি তোর মন ভরে না। ওই পাড়ার রাজুর বরে দেখ, এক কাপড় দিয়া বারো বছর পার করে, আর তোরে আমি বছরে দুইটা কাপড় দিই, তাও তোর মন ভরে না।
তুমি রাজু ভাইয়ের বউর লগে আমারে তুলনা করলা? হ্যাঁ তো কিপটা, কিপটা বাড়ির মাইয়া। আমি কি কিপটা বাড়ির মাইয়া?
কিপটা আমি করছে দেখে তো ওদের সংসারটা টিকে আছে, আর তুই কি করছস? খাইছস দাইছস ঘুমাইছস, আমার সংসারটা উচ্ছন্নে গেছে তোরে নিয়া।
কি তুমি আমার এই কথা কইতে পারলা?
হ্যাঁ আমি কইছি।
তুমি আমার বাপের বাড়িতে খবর লয়ে দেখো, আমার ভাই ভাবিরে বছরে চারটা কাপড় দেয়, না না থুক্কু ছয়টা কাপড় দেয়, আর তুমি আমার দুইটা কাপড় দাও, তাও আবার লয়ে এসে একটা, আবার হেডে লয়ে খোড়া দিতেছো, রাজু ভাইয়ের বউর লগে আমারে তুলনা দিতেছো, আবার একটা সরও দিলা।
এই তুই ভাইয়ের সাথে তুলনা দিবে না, আমার সংসার আমার আর তোর ভাইয়ের সংসার তোর ভাই। একটা কাপড় নিলে না, নাহলে তোর বাপের বাড়ি জায়গা, আর আমার পিছে পিছে ঘুরবি না এভাবে।